For old time's sake.
Hello guys, তো এখন আমরা যাচ্ছি সবাই। কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু বলে দাও তো।
99 রেস্টুরেন্ট।
কি হয়েছে কি হয়েছে? ওরা বললো যাবো দুজনে, চলো আমরা তাহলে চলে যাই, তোমার গাড়িটা নিয়ে থাকো।
তো আজকে হচ্ছে পূজা বৌদের ভাইটুদার Anniversary, তো তার উপলক্ষেই যাওয়া।
এটা ছাড় দিলে
তো চলো বেরিয়ে তারপর কথা বলছি।
আমাদেরকে এটা নে,
এই যে দেখো ফোন আমার পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
কতটা সিঁদুর পড়েছে।
চলো গাইস দেখতে থাকো। বলো আমরা কোথায় যাচ্ছি? আমরা দুজনেই ইয়েলো পরেছি আজ।
মিথ্যা কথা,
এই দেখো গাইস,
আমারটা ডিপ।
ওটা হালকা হেলমেট পরেনি। কি হয়েছে, তুমি পরলো না কেন হেলমেটটা?
মাথাটা ইয়ে হচ্ছে, গরম হয়ে যাচ্ছে।
আরে এ তো মাঝখানে বসে হেলমেট পরছে, দেখাই যাচ্ছে না। ওরা আসছে পেছনে, এখনো আসেনি।
না না, নিতে পারুন, নিতে পারুন।
দাম কি আছে এটা?
নাম আপনি দিতে পারুন, ওখানে আমি প্রাইস কি আছে?
দাম দাম
প্রাইস আপনার এটা
গাইস দেখো এখানে কেকগুলো কি দারুণ দারুণ। এটা তো আমার হেভি লেগেছে, কিন্তু দামটাও সেই রকম। কোথা কোনটা নিয়েছো? ওগুলো করেছি।
দেখবা
এই যে এই কেকটা নেওয়া হয়েছে। কই রে? এখানে সব ইউনিক ইউনিক কেক।
এটা নেবো,
কটা নেবে? একটা তো ওটা কে নিল?
ওটা ওনারা নিয়ে
ও ওটা আমি বলছি পূজা বৌদি নিয়েছে। এমন সর একটু
এই ক্যান্ডেলগুলো কি সুন্দর লাগে না? তো নেই।
বল না, একটু কমিয়ে 500 টাকা করে দিতে।
600 টাকা হয়ে যাবে।
600 টাকা দেবে?
হ্যাঁ ঠিকই বলেছে।
না ওটা রেস্টুরেন্ট বলতে। হ্যালো গাইস, সুপ্রিয়া সর্দার চালাচ্ছে বাইক আর স্কুটি একসাথে মিলিয়ে। রেস করতে চেয়েছিল, হেরে গেল।
ইয়েস, আমরা জিতে গেছি।
সো ফাইনালি আমরা 99-এ চলে এসেছি। চলো।
আমরা বুক করে গেছি এটা।
কবে?
আমাদের জন্য বুক করা।
এসি
ঠিক আছে, বেশি ঠান্ডা হলে আবার সেদিনকে খুব এত ঠান্ডার মধ্যে কাঁপাচ্ছিল।
তোর বাচ্চা।
ও, ওইদিকে রাখো না, ওইখানে রাখো না।
I love you too too.
এখানে একটা জিনিস কি বলতো, এত ডিমান্ডেড রেস্টুরেন্ট না এটা, বিশাল বাইরে ওয়েটিং এ দাঁড়াতে হয়, বাইরে ওয়েটিং এ দাঁড়াতে হয়, এই একটা সমস্যা।
এই যে আমরা সবাই বসে পড়েছি, এখন শুধু ছোটদা আর সোমদা আসার পালা, ওরা আসছে, আমরা আগে চলে এসেছি।
আর এছাড়া কোনো সমস্যা নেই। সামনে একটা দিনে নাও
সবাইকে নাও
ধরছি, আগুনটা মতো মাথাটা ready.
হুম হুম। Happy anniversary, happy anniversary
Happy anniversary, happy anniversary both you,
both of you.
তোমার বরকে আমি খাওয়াবো, ওকে খাওয়াতে হবে না।
both of you.
বাবাটা কতক্ষণ বলছে
বাবা অনেকক্ষণ ধরেছে।
Heavy taste, heavy taste.
তোমার কেটে কেটে
আমাকে নিয়েছো?
হ্যাঁ সোনিয়া কাটতো, তানিয়া কাটতো।
বৌদি এটা তোমাদের হ্যাপি অ্যানিভার্সারি।
কি হয় সবাই।
Check check.
Pan fried momo দাও, আর বেশি করে চিলি ফ্লেক্স দিতে বলবে। ভেরি কম, ভেরি কম।
হুম, আমরা এখন এখানে ডিম পোচ বেবিকর্ন খাচ্ছি।
বলছি ফ্রেশ প্লেট নেই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ফ্রেশই দেবে।
এগুলো তুমি
আমরা এখন সবাই ডিনার করতে বসে গেছি, মেন কোর্স আমাদের চলে এসেছে, আমরা সবাই খেতে বসে গেছি।
চিলি চিকেন না?
হ্যাঁ
এই তুই গার্লিক খাবি বললি তো, একটা দিই। ঝাল আছে কি?
হ্যাঁ
গার্লিক।
হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুরা, খেয়ে দিয়ে মনটা খুব ভরে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
হ্যাঁ, এখন একটাও গাড়ি চলছে না, রাস্তা পুরো ফাঁকা।
দেখো রাস্তাটা ফাঁকা,
আর এখন বাজে প্রায় 11:10।
এই লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে গাড়ি।
তো বলিস না, নতুন হাত ও চালিয়ে নিয়ে যাচ্ছে, ফোনের নতুন হাত তবুও চালিয়ে যাচ্ছে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা,
আবার কারোর অকেশনে দেখা হবে।
ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো।
আর।